এই মেশিন দিয়ে আপনারা আমলকি, হরিতকি, তারপরে আপনার ধনিয়া, বাদাম এই জাতীয় জিনিসগুলো খুব সুন্দরভাবে পালিশ করতে পারবেন বা সুজিদানা করতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি কারখানা থেকে সরাসরি আপনাদেরকে পালভাইজার মেশিন দেখাবো এবং আমাদের কারখানায় তৈরিকৃত কিছু পালভাইজার মেশিনের কোয়ালিটি এবং কি ধরনের মেশিনে কি ধরনের প্রোডাকশন হয় বা এই পালভাইজার মেশিনগুলো কোন কোন সাইজের মেশিন আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন সে সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো দর্শক শ্রোতা, এই যে আমার সামনে একটা পালভাইজার মেশিন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দশ ঘোড়া থেকে পনেরো ঘোড়া মোটর ক্যাপাসিটির একটা মেশিন। এটা দশ ঘোড়া মোটর দিয়েও আপনারা চালাতে পারবেন, কেউ যদি পনেরো ঘোড়া মোটর দিয়েও চালাতে চায় চালাতে পারবেন। তো দর্শক, এই মেশিনটা দিয়ে আপনারা গম, ভুট্টা, হলুদ, মরিচ এবং চিটে এই জাতীয় যে দ্রব্যগুলো আছে এগুলো খুব সহজেই পালিশ করতে পারবেন, বা যদি সুজি দানা বা ফোর কাটিং মানে বিভিন্ন সাইজের নেট চেঞ্জ করে করে আপনারা বিভিন্ন কোয়ালিটির প্রোডাকশন আপনারা পেয়ে যাবেন এই মেশিনটা দিয়ে। এবং এই মেশিনটা আর সাথে আমরা দিয়ে দিচ্ছি একটা হপার দিচ্ছি, মেশিনের চেম্বার থাকছে, ব্লোয়ার থাকছে এবং এই মেশিনটা একটা মোটর স্ট্যান্ডের উপরেই সেট করে দেয়া, যাতে করে আপনারা এই মেশিনের চ্যাসিসের উপরেই মোটর বসিয়ে সুন্দরভাবে এই মেশিনটা চালাতে পারেন। চাইলে এটা এক স্থান থেকে আর এক স্থানে সরাতে পারবেন। তো এইভাবে এই মেশিনটা ব্যবহার করতে পারবেন। যেহেতু মেশিনটা একটু ছোট সাইজের, যার কারণে আপনারা এদিক ওদিক নাড়াচাড়াও করতে পারবেন এক স্থান থেকে আর এক স্থানে। আর এর থেকে বড় মেশিন যেগুলো, সেগুলো আসলে চ্যাসিসের উপরে আমরা দিই না, সেগুলো ফাউন্ডেশন সিস্টেম করে বসানোর জন্যই তৈরি করা এবং নাট বোল্ট করা থাকে চ্যাসিসে, যাতে আপনারা মেশিনগুলো নিয়ে ফাউন্ডেশন করে বসাতে পারেন। এটার ফাউন্ডেশনের প্রয়োজন হবে না, এই জন্য আমরা এভাবে মোটর স্ট্যান্ড করে দিয়েছি। তো দর্শক, এই পালভাইজার মেশিনের আরও বিভিন্ন সাইজ আমাদের কাছে রয়েছে, যেমন আপনার রয়েছে তিরিশ ঘোড়া মোটর ক্যাপাসিটির, চল্লিশ ঘোড়া মোটর ক্যাপাসিটির, পঞ্চাশ ষাট ঘোড়া মোটর ক্যাপাসিটির। তো কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। আপনারা যে কোনো সাইজের মেশিন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর পালভাইজার মেশিনে বেশিরভাগই কাজ যেটা করা হয়ে থাকে সেটা গম ভুট্টা পালিশ করা হয়, আবার কেউ কেউ দেখা যাচ্ছে এই পালভাইজার মেশিন দিয়ে চিটা পালিশ করে, চিটা, কুড়া বা যেটা আপনার তুষ বলে এগুলোকে পালিশ করে। এইগুলো খুব সহজেই এই মেশিন দিয়ে পালিশ করা সম্ভব বা প্রোডাকশন পাওয়া সম্ভব। এটা ইন্ডিয়ান মডেলের পালভাইজার মেশিন এবং এই চেম্বারের ভিতরে আপনার থাকে পাটা থাকে, ছুরি সিস্টেম করা থাকে এবং ছুরির সাহায্যেই মূলত কাটিং হয়ে ফিনিশিং যে পাউডার বা সুজি দানা সেগুলো নেটের মাপ অনুযায়ী প্রোডাকশন নেওয়া যায় মেশিনটা থেকে। তো আপনাদের যে কোনো সাইজের পালভাইজার মেশিন লাগলে আপনারা আমাদের সাথে পরামর্শ করবেন। আমাদের ভিডিওতে যে নাম্বারগুলো দেওয়া আছে এখানে আপনারা যোগাযোগ করলে আমাদের সাথে কথা বলে সরাসরি কারখানায় এসে দেখেও কিন্তু আপনারা এই মেশিনগুলো ক্রয় করতে পারবেন।